বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা সুন্দর সুন্দর এরকম খিমার বানাইতে চান, আমাদের কাছে বানাইতে পারেন। আমরা সরাসরি গার্মেন্টস থেকে এই খিমারগুলো বানাই রাখি, ঠিক আছে? এরকম খিমার বানাইতে পারবেন। খিমার বানায় ব্যবসা করতে চান তাদের জন্য বলি, এই খিমার বানাইতে পারবেন সরাসরি গার্মেন্টস থেকে, ঠিক আছে? এই খিমারগুলা আমার একটা ভাইয়ের নিজস্ব গার্মেন্টস, ও বানায় এই খিমারগুলা। এই খিমারগুলার মজুরি নেয় 200 টাকা, 200 টাকা শুধু উপরের পাটটা। আপনি উপরের পাটটা আরও বড় করতে পারেন, লুজ করতে পারেন, যার যেমন মনে চায় করতে পারেন। আমি যে গস কাপড় আনলাম, গস কাপড় আনিয়ে এগুলো বানাই নিছি, ঠিক আছে? আপনারা যদি খিমার বানাইতে চান তো বানাইতে পারবেন, এটা বলে দিলাম, ঠিক আছে? কেউ আছে না খিমার বানাইতে চান, খিমার বানায় ব্যবসা করতে চান, খিমারের মজুরি মাত্র 200 উপরের পাটের, ঠিক আছে? এগুলি আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিব। বাচ্চা দিয়ে শুরু করি, বড়দেরও দেখাবো না, বড় দিয়েই শুরু করি, বড় দিয়ে শুরু করি। এই যে এইটার 6টা সাইজ আছে, 40, 42, 44। এই যে এরকম করে এমব্রয়ডারি করা হবে, 100% কটন। কাপড়টা ধুয়ে দিছিলাম আমি, ঠিক আছে? একেবারে কটন কাপড়, সফট কটন। এটা হচ্ছে সফট কটনের ভিতরে এই জামাটা। আর এই জামাগুলোর সাইজ আছে, সাইজগুলো যারা নেবেন নিয়ে নেবেন। সুতির ভিতরে এই যে এই জামাটা, সুতির ভিতরে জামাটা। আর এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড প্রিন্টের ভিতরে। তো যারা নিতে চান, এটা আমি যেহেতু কালকে লাইভ করি নাই, এর জন্য এটা বিশেষ ডিসকাউন্টটা দিলাম। এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী নেবেন, ঠিক আছে? 42, 44, এর উপরে কোনো সাইজ নেই। বড় সাইজ বানায় না, রেডিমেড জামা অনেক বড় সাইজ করে না, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার উন্নাটা, টু পিস উন্না, টু পিস, সুতির ভিতরে উন্না টু পিস, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। সুতির ভিতরে উন্না টু পিস, 5 হাত উন্না হবে, মাত্র 450 টাকা। আপনি রেডি বানানো, 42, 44, আর উপরে কোনো সাইজ নাই, ঠিক আছে? 450 টাকা উন্নার দাম। আর আপনাদেরকে দিচ্ছি টু পিসের দাম 450 টাকা। এই যে এই সুন্দর টু পিসটা মাত্র 450 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? 100% কটনের ভিতরে, এই যে দেখেন, মাত্র 450 টাকা। সুতি, সুতি যারা নিতে চান, এই গেল একটা। এরপরে এইটা দেখাই দিই। আমি এইখানে যেটা যেই দাম দিব সেই দামই, আপনারা দামাদামি করবেন না। সবাই ইনবক্সে এসে বলেন এই দামটা দিবেন, ওই দামটা দিবেন। এই সারারাটার দাম আছে কত বলেন? বাচ্চা সেই সারারার দামে মনে করেন ওয়ান পিসটা ফ্রি। সারারার দামে আপনাকে ওয়ান পিসটা দিচ্ছে। 8 থেকে 12 বছর বেবি, 8 থেকে 12 বছর বেবি। এটা হচ্ছে সারারাটা। আর ব্যাক সাইডেও টুকিটাকি কাজ আছে, কিন্তু সামনের সাইডে বেশি গর্জিয়াস করে কাজ। আর এটা হচ্ছে 10-12 বছর বাচ্চা পরতে পারবো, মাত্র 750, মাত্র 750। তাও দিছি কেন, এখানে দুই তিনটা স্টোন পড়ে গেছে, এর জন্য দিছি এটা 750-এ, ঠিক আছে? এখানে দুই তিনটা স্টোন পড়ে গেছে দেখে দিছি 750-এ। কে লেগে দিছি বইলা দিলাম, ঠিক আছে? 750।
এইটা। এরপরে হচ্ছে আমাদের এই র্যাকটা খালি করছি, পুরা র্যাকটার ভিতরে আগের মালগুলা নামাই ফেলছি, ওগুলা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট ছাড়ে দিয়ে দিব, ঠিক আছে? এটা দিতে হবে আমার আরেক দিন। আর আজকের লাইভে যা দিতাছি তা নিয়ে নেন, যার যা এটা লাগে খালি নিয়ে নেন। হ্যাঁ, অনেক ডিসকাউন্ট অফারে দিতাছি। এই যে এইটা তো কালকে দেখাইছিলাম, এটা 12 বছর থেকে, 10 বছর থেকে 12 বছর সব সাইজ আছে, এই কয়টাই আছে এখন আর শেষ। তো এগুলো দেখাই দিই, 10 বছর থেকে 12 বছর। এইটা হচ্ছে পায়জামাটা, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে। এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা, প্যান্টের কাজ আছে সামনে, এই যে সামনে কাজ আছে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকায়। উনি খুচরা বিক্রি করে না। পেজ আছে আরও খুচরা বিক্রি করে। এটা কেমন করে কথা বলতেছেন? আমি খুচরা বিক্রি করি না, আমি খুচরা বিক্রি করি, এখন করি না। আপনি এরকম করে কমেন্টটা করা এখানে উচিত হয়নি আপনার, ঠিক আছে? লাফায়া একটা কমেন্ট করে দেন, মানুষের যেমনি ইচ্ছে এমনি মন্তব্য করবেন না, ঠিক আছে? মনে চাইলে দেখবেন, না মন চাইলে এনে আইসেন কি লেগে? আপনি খুচরা বিক্রি করি না জানেন, তারপরে না আইসেন কেন আপনি? আপনার তো আর দরকার নাই এনে, ঠিক আছে? এটা ডবল জামা, ডবলের ভিতরে, হ্যাঁ, 4 থেকে 8। যারা পাইকারি নেবেন চলে আসবেন, সরাসরি চলে আসবেন, আইসা নিবেন। হ্যাঁ, আমরা তো অগ্রিম টাকা নেই, অগ্রিম টাকা ছাড়া নেই না, ঠিক আছে? অগ্রিম টাকা আমরা নিয়ে তারপরে আমরা প্রোডাক্ট দিই, ঠিক আছে? আমরা অগ্রিম টাকা নেই, অগ্রিম টাকা নেই, 10,000 টাকা নেই, ঠিক আছে? আপনি এই কথাগুলো ইনবক্সে কন, এনে কোয়েন না। কি লিগে আপনার থেকে টাকা চাইছে? আপনার থেকে টাকা চাইছে কেউ? না আপনি আমাদের থেকে কোনোদিন প্রোডাক্ট নিচ্ছেন? আজেরা মানুষের জ্বালাইতেন, একটা কমেন্ট কইরা 10টারে নষ্ট করেন। এই যে কমেন্টগুলো করতেছেন, এগুলো তো আপনাকে কি কমু আর, আপনাগরে কিছু কোয়ার নাই। কেন আপনারা চান যে আমি বন্ধ করে দেই, আমার ফ্যামিলি বন্ধ করে দেখ এই কাজটা? এমনি তো আমার প্রচুর চাপ দিতেছে, এইসব বন্ধ করো, ফালতু কাম। কেউ চায় না যে এটা আমি করি। এই যে তা 10 জন তো যারা যারা অসহায় মানুষ অনেকজন আছে, তারা নেয় আমাদের কাছ থেকে, ঠিক আছে? যারা 6 বছর ধরে নিতেছে তাদের তো কোনো সমস্যা হইতেছে না, আপনার সমস্যা হইতেছে কেন? এই যে এইটা অনেক সুন্দর ড্রেসটা, এই যে এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 850, ঠিক আছে? এটা অনেক সুন্দর পার্টি ড্রেস, এটা কিন্তু রিয়েল স্টোন, রিয়েল স্টোন, এইটা রিয়েল স্টোন, কোনো পাল করা স্টোন না। যা বলক খা, কমেন্ট করতে পারুম না। মনে করেন না যে আপনারা বলক দিতে পারি না, বলক দিয়ে দিচ্ছি আপনারে। বেশি উল্টাপাল্টা কমেন্ট করবেন বলক, আর কোনো কথা নেই। এই যে এইটা হচ্ছে বাচ্চাদের, 4 বছরের বাচ্চাদের, মাত্র 350। যার লাগে নিয়ে নেবেন, 350। আমি বলি না সবাই অনলাইনে নিয়ে নেন, বলি যে আইসা নেন। এই যে মাত্র 350। এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে 350। তিনটা আছে, এটার তিনটা পিস আছে, মাত্র 350, ঠিক আছে? এগুলো আজকে সব এলোমেলো করে বাইর করছি, তো যা পাইছি তা আপনাদেরকে সেটিং করে দিলাম। এটা হচ্ছে সারারার ভিতরে, ঠিক আছে? সারারার ভিতরে বাচ্চাদের সারারা, 9 বছরের সারারা, এই যে, ঠিক আছে? 9 বছর, 8 বছর থেকে 9 বছর, 10 বছর, এরকম সাইজ। সাইজটা হচ্ছে 8, 9, 10। এই যে প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এইটা হচ্ছে সারারাটা, মাত্র 1000 টাকা। দেখি, এটা শুধু সারারা, কেউ নিয়ে নেবেন, শুধু সারারা 350। শুধু কি কই, শুধু জামা, এটা চেইন আছে আবার, সবগুলারই চেইন আছে এখানে। শুধু জামা 350। এটা হচ্ছে আপনার সাইজটা কয়ে দিই, এটা হচ্ছে 28, বডি সাইজ হবে 28, ঠিক আছে? বডি সাইজ 28, হ্যাঁ, লম্বাও আছে এরকম। এই যে পুরাটা কাজ করা, পুরাটা কাজ করা, ঠিক আছে? এটা গর্জিয়াস করে কাজ করা, কালো জর্জেটের ভিতরে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে, অনেক সুন্দর এটা। এগুলি আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে কি জানেন, আনসেটিং। আমরা আনছি যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আনসেটিংগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে? মনে করেন এটা সেটিং করছে, একটা রয়ে গেছে, বেশি বানাইছে, ব্যাস একটা করে দিয়ে দিছে। এইটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা। 9-10 বছরের বাচ্চা, 9-10 বছরের বাচ্চা এটা।
এই যে এইটা, ঠিক আছে, সারারা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। 10-12 বছরের বাচ্চার হবে এটা ভালো মতন, ঠিক আছে, 1050 টাকা। এটা অনেক সুন্দর, নিয়ে নেবেন মাত্র 1250, 1050 টাকা, 1050 টাকা। এই সারারার দামই আছে 1050। আর এটা লেহেঙ্গাটা 350-এর, এটা আরেকটা আছে কালার, ঠিক আছে, এটা আরেকটা কালার আছে 350-এর লেহেঙ্গাটা, ঠিক আছে, বাচ্চার লেহেঙ্গা 350, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা দেখেন, এটা সামনে পিছে কাজ, এটা অনেক সুন্দর, 1050 টাকা। এই যে পিঙ্ক কালারটার সাথে এই যে সালোয়ারটা জর্জেটের, এটা 1050 টাকা। এটা হচ্ছে রাবার, আর এই পাশে হচ্ছে প্যান্ট, এখানে রশি দেওয়া আছে, টাইট লুজ করে নেবেন, মাত্র 1050 টাকা, ঠিক আছে। এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পারবেন আপনি। কয়েকটা আছে, বেশি নাই, আহামরি অত বেশি নাই, এই কয়েকটাই। আরেকটা আছে, সব আজকে দেখা দেখা লইছি, কই আজকে এটি সব ছাইরা দিব। এই যে এইটা 12 বছর, 12 থেকে এটা 14 বছর পর্যন্ত পড়াইতে পারবেন, ঠিক আছে, 12 থেকে 14 বছর। এগুলি সব কিন্তু রিয়েল স্টোন, রিয়েল স্টোনেরটা, ঠিক আছে, এগুলো কোনো আলগা স্টোন না কিংবা আলগা পাত্তি পুত্তি না, ঠিক আছে। এটা অনেক সুন্দর, আপনারা সাইজ করে দিই, এটা সাইজ 28, বডি সাইজ 28, 28, 29, 30, ঠিক আছে, 28 বডি সাইজ, জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, হাতায়ও ঝুল দেওয়া আছে অনেক সুন্দর করে। এই যে এটা হাতায় অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে, নিচেও অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে, এই যে নিচেও অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে। এরপরে হচ্ছে এইটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, সারারা প্যান্ট। তারপরে হচ্ছে এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 1200, মাত্র 1200, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, 1200 টাকা। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা 14 বছরের মেয়েদের, 14 বছর, খালি জামাটাই ধরেন না, জামাটাই যদি আপনি নেন তো অনেক সুন্দর একটা জামা। এই যে দুইটা ঝুল আছে, এটা পিছনে থাকবে, এটা বান দেয়া দিই।
অসুস্থ না, না, না বোন, সুস্থ। ঘরের এইগুলি সব গোছায় লইছি আজকে, এখানে দাঁড়াইতে পারতেছিলাম না, বুঝছেন? তারপর আপনার কাস্টমার আসছিল, তো এর জন্য আর লাইভ করা হয়নি। আর কালকে রাত্রে আমি ইচ্ছা করে লাইভ করিনি, এই যে বললাম না এগুলো সব লাড়া দেওয়াইছি, লাড়া দেওয়া সেটিং করছি, এগুলা সেটিং করে না ওরা, আমি না থাকলে কাজ করে না, সবাই বসে থাকে, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা 12 থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে, জর্জেটের ভিতরে। যতগুলা দেখাইতেছি সবগুলো হচ্ছে জর্জেটের ফোর পার্ট। এটা রিয়েল স্টোন, এটা হচ্ছে রিয়েল স্টোনের ভিতরে, একেবারে স্টোনের ভিতরে অনেক সুন্দর কাজ করা। এরপরে এটার সাথে আসছে এই যে সেম উন্নাটা, ঠিক আছে, সেম উন্নাটা। আর এইটা হচ্ছে সারারাটা, এইটা হচ্ছে সারারাটা। প্রাইস হচ্ছে মাত্র 1200, 1200, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1200। 1100 দিয়ে দিলাম এটা, যান নিয়ে নেন, 1100 দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর। আজকে বাচ্চাদের কয়েকটা এগুলি এলোমেলো হয়ে রয়েছে, আমি দেখে দেখে নিয়ে নিছি, আমি আজকে দিয়ে দিই লাইভে, বুঝছেন? এই যে এটা অনেক সুন্দর, এটার পিছনে দুটো ঝুল থাকবো। এই যে অনেক বড়, বডিটা অনেক বড়, বাচ্চারা পয়রা শান্তি পাইবো, জর্জেট তো পয়রা শান্তি পাইবো। এই সেম জামাগুলা আরো গর্জিয়াস কাজের ভিতরে আপনার আসবে বড়দের, ঠিক আছে, বড়দের আসছে, তো ওগুলো ভিডিও দিব। আগে আজকে বাচ্চাগুলো দেই, তারপরে হয়তো বা কালকে বড়দেরগুলো দিব ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1000, মাত্র 1000। এটা 14 বছরে 15 বছর পরাইতে পারবেন, মাত্র 1000 টাকা, ঠিক আছে? আমরা একটা দেই না, আমরা এটা করি না, আমরা এটা করি না, আপনি আইসা নিলে তো সবই করি, আপনি আইসেন, ঠিক আছে? আইসা নিতে পারেন না আপনারা, আইসা নিলেই তো চলে। আচ্ছা, এটা কি রে? এইটাও 14-15 বছরের বাচ্চা, 14-15 বছরের বাচ্চা। এইটা অনেক সুন্দর, এই যে রিয়েল স্টোনের, এটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে স্টোনটা, 14-15 বছরের বাচ্চা, এটা অনেক সুন্দর এটা কাজ করা। এটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে, সবগুলো হচ্ছে জর্জেটের ভিতরে। এগুলো একটু ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে, ভালো একটা রেটে সেল করতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা মনে হয় 14 বছরের বাচ্চার বড় প্যান্ট দিয়ে দিছে বেশি। হ্যাঁ, এটা টু পিসই দিই, প্যান্টটা আমি আলাদা রাখতে পারবো। এই যে এটা টু পিস, উন্না আর জামা মাত্র 900, উন্না আর জামা মাত্র 900। প্যান্ট আপনারা পরাইলেন, এত দামি প্যান্ট দেওয়ার দরকার নেই এর ভিতরে, মাত্র 900। আসে মাত্র কি আসে জানেন, এখানে ওরা উন্না সেটিং করে না, এগুলো হচ্ছে আনসেটিং আসলে খালি জামা আর উন্না আসবে। তো এখানে প্যান্ট দিয়ে দিতে হবে, প্যান্ট আলাদা করে কিনে আনতে হয়, 250, 300, একটা 500 টাকাও ধরে কোনো প্যান্ট। এই যে এটা প্রাইস হচ্ছে মাত্র 900।
আর এই যে 350-এর ওই যে বাচ্চার লেহেঙ্গাগুলো, এটা আরেকটা কালার আছে, এটা নিয়ে নেবেন যার লাগে 350। এই যে এটা হচ্ছে জামাটা, এটা অনেক সুন্দর, 350 হইলেও এটা অনেক সুন্দর। এটা এদেরই কাপড়, ঠিক আছে, 350। এটা জামাটা, এটা 1-1.5 বছর 2 বছরের বাচ্চার জন্য পারফেক্ট। এই যে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা, প্রাইস মাত্র 350, যার লাগে নিয়ে নেবেন। কালার আছে, আমি আগেও যে কালারটা দেখাইছি একটা কালার আছে, এটা কি, এইটাও টু পিস, এইটাও টু পিস, এটাও 12 বছরের, 12 থেকে 14, এটাও 12 থেকে 14। এই যে এটা হচ্ছে জামাটা কালোর ভিতরে, অনেক সুন্দর এটা। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, সামনের সাইড। এই পিয়াস খাইতে বসছস? মুরগি দিয়া খাইস, মুরগি তখন মনে হয় আর সবজি আর মুরগি। এই যে এইটা হচ্ছে সারাটা, অনেক সুন্দর এটা, এটা 12 বছরের, ঠিক আছে, ঠিক আছে। একটা ড্রেসের লগে ড্রেস দিলে না দিলে কি হয়। এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 1200, এটা অনেক সুন্দর 1200। এগুলা একটা কিনতে গেলে মার্কেটে 3500 4000 এরকম আইব। এরপরে আবার এটা, হ্যাঁ যে কইলো একটা বেশি না, একটা মহিলা কালকে 350 টাকার একটা জামা চাইছে, দেই না দিকে খারাপ বাসায় গালাগালি করে গেছে, গালাগালি করছে, কইরা আমার ব্লক মারা দিছে। ওরে যে গালাগালি করবো এটার সুযোগ আর দেয় নাই, ওরে যে কথা একটা কমো এটার সুযোগটা দেয় নাই। এটা একেবারে রিয়েল স্টোনের ভিতরে অনেক সুন্দর, এটাও পিছনে ঝুল অনেক সুন্দর এটা। এগুলি ভালো একটা রেটে সেল করতে পারবেন। এগুলি আমরা যেগুলো আছে সাইজ মিলাইয়া বান্ডিল বাই বান্ডিল করব। এই যে এটা হচ্ছে নিচের কাজটা, দেখছেন কি সুন্দর জর্জেটের, সবগুলো হচ্ছে জর্জেটের ভিতরে। এরপরে এইটা হচ্ছে সালোয়ারটা, সারারাটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1200, যা লাগে নিয়ে নেবেন। এইটা 14 বছরের মেয়ে পড়তে পারবে, মাত্র 12 থেকে 14, 10 থেকে 8, 8 থেকে 12, 12 থেকে 14 এরকম সাইজগুলো। এই যে এইটা দেখেন, এইটাও একটা সারারা, এটা তো 1050-এ যেটা দিছিলাম ওইটার সাইজটাই, ঠিক আছে, ওই যে 1050-এ যেটা দিছি ওইটারই সাইজ একটা। তারপর আরেকবার দেখাই দিই, সামনে যেহেতু আইছে, মাত্র 1050। এটা হাতায় আবার কুচি আছে, অনেক সুন্দর, মাত্র 1050। এগুলা কিন্তু ফুল ফ্রেশ। আর ওই যে একটা স্টোন পড়ে গেছে, আপনাদেরকে কম দামে দিয়ে দিছি, ঠিক আছে, যেটা স্টোন পড়ে গেছে ওটা কম দামে দিয়ে দিছি। এইটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে।
এইটা একেবারে 14 বছরের মেয়েরা, যেটা হচ্ছে আপনার বডি লাগবে হলো 40, 40-এর ভিতরে। এটা অনেক সুন্দর, এটারও ঝুলটুল করা আছে, ঝুলটুল করা আছে। 40, 38, 40। এটা হচ্ছে 38, 40, দুই তিনটা ইয়া আছে, দুই তিনটা নাই। এটা অনেক সুন্দর, পুরা ড্রেসটা কারচুপি কাজ করা, পুরা ড্রেসটা, ঠিক আছে? এইটাও নিতে পারেন। এটা টু পিস, বডিটা মনে 40 ইঞ্চি পরতে পারবেন। এটা হচ্ছে আফগানের ভিতরে, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে টু পিস, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা মানে শেষ, এই পর্যন্ত শেষ করে দিলাম, ঠিক আছে? এই পর্যন্ত শেষ। এই যে এটা একটা দিছিলাম মনে হয়, হ্যাঁ এটা একটা দিছি, সেটা আর দেওয়ার দরকার নেই, এটা দিছি, এটা দেওয়ার দরকার নেই। এরপরে হচ্ছে আরেকটা, এটা দিয়ে দিই। এটা হচ্ছে মাখনের ভিতরে, এটা কাপড়টা হচ্ছে মাখন। আর এগুলি সব এক পিস, দুই পিস, তিন পিস, এর উপরে কোনো প্রোডাক্ট নাই। এগুলির কোনো আহামরি ভান্ডিল আসে নাই, ঠিক আছে? যারা নেবেন বলে দিলাম, এগুলি কোনো ভান্ডিল আসে নাই। এটা হচ্ছে মাখন, মাখনের ভিতর কাপড়টা হচ্ছে মাখন সিল্ক, অনেক সুন্দর সফটের ভিতরে। এটা দেখাই দিই, এগুলো হচ্ছে ফুল ফ্রেশ। এটার সাইজ হচ্ছে, আচ্ছা এটার সাইজটা আমি বুঝতেছি না, তারপরে 38, 37, 38 এরকম মনে হয়, বুঝতেছি না সাইজটা, চোখে কম দেখি তো এর জন্য। এই যে এইটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, বাচ্চাদের ফুটবে অনেক। আর এইটা হচ্ছে আপনার ইয়াটা, ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের, সেম কাপড়ের, অনেক সুন্দর এটা। এটা দিয়ে দিতেছি মাত্র 1200, মাত্র 1200। এটা অনেক সুন্দর, 1200 টাকা। এগুলি এক একটা 3000, 3500-এর নিচে পাবেন না, ঠিক আছে? বাচ্চাদের জামা বেশি দাম। আমি দুইটা বাচ্চাদের জামা কিনছি, দুইটা মাত্র, ঠিক আছে? এইটাও দেখাইছি আমি, এইটাও আপনাদেরকে দেখাই দিছি এখানে। এটা অনেক সুন্দর পুরা। এগুলো হচ্ছে সব ঝাড়খান স্টোন, এটাকে বলে ঝাড়খান স্টোন, ঠিক আছে? সামনে পিছে স্টোন করা, সালোয়ারগুলো হচ্ছে আপনার কি জানি এটারে বলে, সারারা করা, ঠিক আছে? এগুলি অনেক সুন্দর। এটাও 1200, এটাও টু পিস। সেটি শেষ হয়েছে। এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটি দেখতে দেখতেই তো শেষ হইব। তাহলে কি এডি দেখাইবারে আমু?
তাহলে এগুলোই দেখাই বাইরে। এই আরও অনেকটি রয়েছে। এই যে এইটা অনেক সুন্দর, এটার পিছনেও ঝুল আছে। এইটা হচ্ছে সামনের অংশটা দেখেন, ঝাড়খান স্টোনের ভিতরে, পুরা ঝাড়খান স্টোন। এই যে স্টোনগুলো দেখছেন নি কত সুন্দর করে কাজ করছে। এগুলি জামা অনেক সুন্দর, গেরও আছে অনেক ভালো গেরের ভিতরে। এই যে জামাটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তো এগুলি একটা জামা কিনতে গেলে আপনি অনেক দাম দিয়ে কিনতে হবে, আর আমরা তো এখানে অনেক কম দাম দিতেছি, আপনি আইসা নিয়েন, সমস্যা নাই। আর এটার সাথে আসছে জিমিচুরের পায়জামা, জিমিচুর কাপড়টা হয়েছে জিমিচুর, এই যে জিমিচুরের পায়জামা অনেক সুন্দর, এই ফুলটার সাথে ম্যাচিং করে দিছে জিমিচুরের পায়জামা। এইটা হচ্ছে কি আপনার এই প্যান্ট পায়জামা, আর এখানে হচ্ছে প্যান্ট কাট। এটা অনেক সুন্দর সারারা। আর এই সুন্দর সেটটার দাম মাত্র 1200। এটা অনেক সুন্দর ফুলের সাথে ম্যাচিং করে দিছে টু পিস, মাত্র 1200। 14 বছরের বেবিরে পরাইতে পারবেন। অনেক খুলে লাইছি। এটাও জিমিচুরের, এইটাও জিমিচুরের। এই যে এইটা হচ্ছে ব্যাক সাইড জিমিচুরের ভিতরে, এটা অনেক সুন্দর, এটা কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে। এই যে এইটা হচ্ছে জামাটা, পার্ট বাই পার্ট, 12 বছর থেকে 14 বছর পরাইতে পারবেন। এরপরে হচ্ছে এই ফুলের সাথে ম্যাচিং করে প্যান্টটা জিমিচুরের, অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 1200। শুধু এই প্যান্টটার দামটাই চিন্তা করেন, এই প্যান্টটাই কত সুন্দর কাপড়ের দিছে, কত সুন্দর প্যান্ট। এই প্যান্টগুলোই আমরা 1200 করে বিক্রি করতে পারবো, এই প্যান্টগুলো যেই কাপড়ের পয়সা খরচ করছে। তো সুন্দর এই ওয়ান পিসটাই ধরেন, তো দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1200। এই পর্যন্ত শেষ। এইটাও জিমিচুরের একই, সরি, এইটাও অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এই যে সেম মাত্র 1200। এটাও জিমিচুরের, এটা জিমিচুরের সারারা, মাত্র 1200। ঠিক আছে, যেটার সাথে যেটা আইসে এমনি দিয়ে দিলাম। আচ্ছা, এনে শেষ। এখন যেহেতু এগুলা দিছি এগুলোই দেওয়া যায়, ঠিক আছে। এইটাও ঝাড়খান স্টোন, এটাও ঝাড়খান স্টোনের ভিতরে, এই যে দেখেন গর্জিয়াস করে ঝাড়খান স্টোন, ঠিক আছে। এটা কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা মার্কেটে 3000 তো 3500, এটাও আমরা কম দামে দিয়ে দিই আজকে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ঝাড়খান স্টোনের নিচের ঝুলটা দেখছেন। এই জামাগুলো আমরা যদি শর্ট বানানোর সময় নেই, এখানে একটা রশি আছে, রশিটা এখানে একটু বাইন্দা নিবেন, আমি আগে বাইন্দা নিই। এটা বড়দের, ছোটদের না।
আচ্ছা, এইটা হচ্ছে বড়দের, ঠিক আছে? বডি হয়েছে 40, 42, 44। এই যে, এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে কাজ করা। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। হ্যাঁ, এখানে দুটো রশি আছে। সাইজ হচ্ছে 44, বডি সাইজ 44, পুরা জামায় কাজ করা। অনেক সুন্দর জামাটা, হাতায় অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার কি হাতা জানি, মাইক হাতাটা, যেটা হচ্ছে আমি পরি এই হাতাটা। সামনে পিছে দুই সাইডেই কাজ করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা মাইক হাতার ভিতরে। আর এই ড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিতেছে একেবারে কম দামে, ঠিক আছে? যদি আমার জামাগুলি আপনাদের ভাল লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এগুলো একেবারে ফুল ফ্রেশ ইনটেক জামা। এরপরে এটার সাথে এই যে দামি, এই যে দেখেন, এই জিমিচুরটা হচ্ছে কি জানেন, একটা দামি কাপড়, একেবারে সফটের ভিতরে। আর এই যে পায়জামাটা, এই যে সেম কাটওয়ার্ক করা, সেম ডিজাইন, ঠিক আছে? এইটা প্যান্ট, সামনে প্যান্ট, এরপর পিছনে হচ্ছে রাবার, ঠিক আছে? আবার রশি আছে, আপনি টাইট করতে পারবেন, ডোলা করতে পারবেন। এইটা হচ্ছে প্যান্টটা। আর এইটার সাথে আসছে, এই যে দেখেন উন্নার কাটওয়ার্কটা দেখেন, কত সুন্দর একটা উন্না কাটওয়ার্ক করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে উন্নাটা অনেক সুন্দর, এটা কালারটাও অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে মাত্র 1850। যার লাগে নিয়ে নেবেন। এটা কোন দিকে আটকাইলো, কোন দিকে গেলাম? এই যে মাত্র 1850। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1850, ঠিক আছে? এইগুলা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এই পুরাটা অনেক সুন্দর একটা জামা। এই যে এগুলোর মধ্যে আর কয়টা জামা আছে দেখাই। জামা, সালোয়ার, ওড়না এক সেট। ও, এটা আরো কয় সেট আছে? আচ্ছা, সেট আরেকটা কালার দেখাই। এটা হচ্ছে আরেকটা কালার। ও, আর এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বড় সাইজ, ঠিক আছে? সাইজটা হচ্ছে বড়, দুইটারই বড় সাইজ, দুইটাই সেম বড় সাইজের। জামাটাও আমার লগে মিলে গেছে, এই যে, ঠিক আছে? পিছনেও একটু কাজ আছে, অনেক সুন্দর জামাটা। এই যে, এগুলো আপনারা যেখান থেকেই নেন, এগুলোর প্রাইস অনেক বেশি, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা, সেম জিনিস, সেম কোয়ালিটি, খালি কালারের ভিতরে আসছে। এটা হচ্ছে কালারটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন।
এখানে অনেক রেডিমেড ড্রেস দেখাইছি, তো এই লাইভটা আমার রেডিমেড ড্রেসেই থাকুক। আর আমি আপনাদের জন্য আনরেডি ড্রেসও নিয়ে আসবো। আনরেডি ড্রেস নিয়ে আইসি, তো এখন আর দেখাইতে চাইতেছি না, থাক, এখন আমি নিয়ে চলে যাই। যেগুলো আছে এগুলো দেখাবো আল্লাহর রহমতে মাগরিবের সময়, ঠিক আছে? এই ড্রেসটা একটু দিয়ে দিই, এমব্রয়ডারি ড্রেস তো, এইটা একটু দিয়ে দিই। এই যে কটনের ভিতরে ড্রেসটা, 100% কটন, ঠিক আছে? এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, হলুদের ভিতরে, হলুদের ভিতরে যারা হলুদের ভিতরে পরতে চান, এটা হচ্ছে পুরো বডিটা কাজ করা, এই যে পুরো বডিটা কাজ করা। এই ড্রেসগুলো যেখানেই যাবেন প্রাইসটা বেশি থাকে, কিন্তু আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে উন্নাটা, একেবারে উন্নাতে ঝুল টুল দেওয়া আছে, পাঁচ হাত উন্না, ঝুল টুল দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 750। ঠিক আছে, সবাই ভালো থাকেন। সন্ধ্যার সময় আল্লাহর রহমতে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবো, সুতির থ্রি পিস।